শেখ হাসিনাসহ তিন শূন্য জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ। এখন পর্যন্ত ট্রাইব্যুনালে পাঁচ একটি অভিযোগ জমা পড়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন শূন্য জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বৃহস্পতিবার তিন অক্টোবর লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর এ অভিযোগ দাখিল করা হয়। আসামিদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন এক নয় সাত তিন এর তিন দুই এ তিন দুই গো তিন দুই এইচ চার এক এবং চার দুই ধারা অনুযায়ী গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। শহীদ সাকিব হাসানের বাবা মো. মর্তুজা আলম এবং শহীদ ওসমান গনির বাবা মো. আব্দুর রহমান পৃথক মামলা দুটি দায়ের করেছেন। জাতীয় নাগরিক কমিটি থেকে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বিগত এক আট জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাবস্থায় যাত্রাবাড়ি থানাধীন কুতুবখালী কাজলা পেট্রোল পাম্পের পাশের পকেট গেটে ফ্যাসিবাদের দোসরদের গুলিতে হত্যাকাণ্ডের শিকার দনিয়া কলেজের বিএ পাস কোর্সের ছাত্র শহীদ সাকিব হাসান এবং বিগত চার আগস্ট লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনী এলাকায় গুলিতে হত্যাকাণ্ডের শিকার চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র শহীদ ওসমান পাটোয়ারি ওরফে ওসমান গনি হত্যাকাণ্ডের বিচার চেয়ে জাতীয় নাগরিক কমিটির তত্ত্বাবধানে ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হত্যাগণহত্যায় ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে পাঁচ একটি অভিযোগ জমা পড়েছে। দুটি ছাড়া প্রত্যেকটি আবেদনেই প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এক আট জুলাই কমপ্লিট শাট ডাউন চলাকালে রাজধানীর যাত্রাবাড়িতে কলেজ শিক্ষার্থী সাকিব হাসান এবং চার আগস্ট লক্ষ্মীপুরে ওসমান গনি হত্যার বিচার চেয়ে শেখ হাসিনাসহ তিন শূন্য জনকে আসামি করে আরও দুটি অভিযোগ দাখিল করা হয় বলেও জানান তিনি। এছাড়াও চার আগস্ট মিরপুর এক শূন্য নম্বরে বিএফ শাহীন কলেজের শিক্ষার্থী আহনাফ নিহতের ঘটনায় আরেকটি অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর আহনাফের মা জারতাজ পারভিন এ অভিযোগ দায়ের করেন। আবেদনে অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে। পরে আহনাফের মা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই আমার ছেলেকে হত্যা করা হয়েছে। তদন্ত কর্মকর্তারা খুঁজে বের করবে কারা কারা হত্যার সঙ্গে জড়িত। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, আন্দোলনে জড়িত যে কোনো শিক্ষার্থী অভিযোগ ও তথ্য জমা দিতে পারবেন ট্রাইব্যুনালে। এক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা হবে শিক্ষার্থীদের।